ফিশিং লিংক বানানোর জন্য আপনারা সর্বপ্রথম Termux অ্যাপটি ইনস্টল করবেন। Termux আমি ইনস্টল করেছি, দেখেন। তার টারমাক্সটি ওপেন করবেন, তারপর এখানে লিখবেন P K G update is and P K G upgrade. লেখার পর আপনারা এন্টার চাপবেন, তার প্যাকেজটি আপডেট এবং আপগ্রেড হয়ে যাবে। দেখেন এটা লিখবেন, তারপর এন্টারে চাপবেন। আমারগুলো আপগ্রেড আপগ্রেড করা আছে, আমি ক্লিয়ার লিখে দিলাম। তারপরে আপনারা এই ক্রোম ব্রাউজারে যাবেন, এখান থেকে ফিশিং লিঙ্ক এর ই গিট ক্লোনটি করে নেবেন। দেখেন আমি এক এক করে সব দেখাচ্ছি। দেখেন এটা কপি করবেন, কপি করার পর টারমাক্সে এসে পেস্ট করে দেবেন। আমি এক এক করে করছি, একবারে করবো না। দেখেন করলাম, আমারটা ইনস্টল হয়ে গেছে। ওখানে আমি আবার এটা ইনস্টল করব, এন্টারে চাপলাম। দেখেন ওই লিখে এন্টারে চাপবেন, তারপরে আবার ক্লিয়ার লিখবেন। তো আবার আমি এটা ইয়ে ক্রোমে চলে গেলাম, তারপর এখান থেকে গিট ক্লোনটি করে নিলাম। দেখেন তো এখানে পেস্ট করে দিলাম, এন্টার চাপলাম। তা দেখেন এখানে আমার বলছে পিকেজি ইনস্টল গিট, এটা ইনস্টল করতে হবে। তাই আমি ইনস্টল করছি। দেখেন গিটটি আমি ইনস্টল করলাম, আমার গিট ইনস্টল হয়ে গেছে। এখন আমি ক্লিয়ার লিখবো, তার আবার আমি সেই গিট ক্লোনটি দিব, তো এন্টার চাপবো। দেখেন আমার গিট ক্লোনটি হয়ে যাচ্ছে। দেখেন গিট ক্লোনটি সাকসেসফুলভাবে ইনস্টল হয়ে গেছে। ওখান থেকে আমি এলএস টাইপ করি। দেখেন আমি এলএস টাইপ করলাম, দেখেন জেট পেশাতে ইনস্টল হয়ে গেছে Termux পেশি। তো এখানে সিডি দিয়ে ওটা কপি করে এখানে পেস্ট করে দেবো। তাই আমি ওটা ভিতরে ঢুকে যাব, তো এলএস টাইপ করবো। তারপরে এখান থেকে দেখে নেবো এটা কীভাবে চালাতে হয়। তো এখানে লেখা আছে বেস্ট, তারপরে ফিচারটি কপি করতে হবে, তাহলে এখন বেস্ট, তারপর ওটা ওখান থেকে কপি করে এখানে পেস্ট করে দেবো। দেখেন আপনার কিছুক্ষণ অপেক্ষা করবেন, এখানে হালকাই হয়ে যাবে। দেখেন হ্যাঁ সাকসেসভাবে হয়ে যাচ্ছে।
দেখেন আমারটা ইনস্টল হয়ে গেছে, আপনার একটা এরকম আসবে, তখন বের হয়ে গেছে। আমি এখান থেকে Termux ই ফেসবুকের জন্য ফিশিং লিঙ্ক নেব, তার জন্য আমি ওয়ান টাইপ করে এন্টারে চাপলাম। তারপরে এখান থেকে আপনারা ওয়ান টাইপ করে এন্টারে চাপবেন। তারপরে এখান থেকে আপনারা লোকাল হোস্ট ওয়ান চেপে এন্টার চাপবেন। তারপরে এখানে আছে এন এন এন্টার করে এন লিখে এন্টার করবেন। তারপরে আপনাদের একটা লিঙ্ক দেওয়া হবে, ওই লিঙ্কটি কপি করবেন। তারপরে যাকে পাঠাতে চান তাকে পাঠাবেন। আমি আপনার আমারটাই দেখাচ্ছি। দেখেন ক্রোমে এসে আমি লিঙ্কটি পেস্ট করলাম, তারপরে এন্টার চাপলাম। দেখেন লিঙ্কটা আমি প্রবেশ করব, এই দেখেন চলে আসছে লিঙ্ক। এখন এখানে আমি ধরেন কিছু একটা লিখলাম, নাম্বার দিলাম, আর ওখানে দিলাম ধরেন। তারপরে এখান থেকে পাসওয়ার্ড দিলাম one two three four five six seven eight, যা মন চায় আপনার দিলাম। দেখেন তার লগ ইনে চাপ দেবে। লগ ইনে চাপ দেওয়ার পর দেখেন এখানে আর কিছু আসছে না। দেখেন Termux দেখেন আপনাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ড আর ইউজার নেম চলে আসছে। এই দেখেন এই দুটা, আপনারা আবার এইগুলো লগ ইন করতে পারেন, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। দেখেন আর আমি এখান থেকে কেটে দেওয়ার পর আবার ঢুকবো কীভাবে সেটা দেখাচ্ছি। দেখেন ধরেন Termux আমি এক্সিট করে দিলাম, ধরেন আমি এক্সিট করে দিই, এই ধরেন এক্সিট করে দিলাম। এখন আমি যে Termux থেকে আবার ঢুকবো কীভাবে, দেখেন এখানে এলএস টাইপ করবেন, তার সিডি দিয়ে ওইভাবে ঢুকবেন, এটা কপি করে এন্টার চাপবেন, পেস্ট করে দেবেন, তার এন্টার চাপবেন, তার এলএস টাইপ করবেন, তারপর ব্যাশ বিএএস এইচ লিখে তারপর আবার ওটা কপি করে এখানে এন্টার পেস্ট করে এন্টার চাপবেন। দেখেন আমি আবার সেভাবে ঢুকে বসি। দেখেন কোনো সমস্যা হলে আমার আমাকে বলবেন, আমি সমস্যার সমাধান করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।